আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই চমৎকার এবং অন্যরকম হতে যাচ্ছে। আজকের ভিডিওর ভিতরে আপনাদের জন্য একদম পুরাতন একটা ক্রিম নিয়ে আলোচনা করব বা রিভিউ করব, যেটা অনেক দিন যাবত, প্রায় কয়েক বছর যাবত কিন্তু মার্কেটে রয়েছে এবং অনেক অনেক উপকার দিচ্ছে বিধায় আজকের ভিডিওতে এই ক্রিমটা নিয়ে আলোচনা করব। দর্শক, আজকের ভিডিওতে যে ক্রিমটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে একটা নাইট ক্রিম, যেটার নাম হচ্ছে সিলসিলা কোম্পানির স্কিন ক্রিম ব্ল্যাকআউট। অর্থাৎ ব্ল্যাকআউট কয়েকটা লোশনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সিলসিলা কোম্পানি ভালো একটা কোম্পানি। এই কোম্পানির যে প্রোডাক্টগুলো রয়েছে অনেক অনেক উপকার দিচ্ছে, কাস্টমাররা প্রচুর পরিমাণে নিচ্ছে বিধায় আমি সিলসিলা কয়েকটি ক্রিম বা কয়েকটি লোশন কিন্তু রিভিউ করতেছি। তো বরাবরের মতোই আজকে যে ক্রিমটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আপনার সিলসিলা কোম্পানির ব্ল্যাকআউট। এটার নাম হচ্ছে ব্ল্যাকআউট ক্রিম, এটা হচ্ছে নাইট ক্রিম। তো ব্ল্যাকআউট নামে আরেকটা লোশন রয়েছে, ওইটা আমার চ্যানেলে দেওয়া আছে। তো ওটা হচ্ছে লোশন আর এটা হচ্ছে আপনার নাইট ক্রিম। এটা শুধু মুখের জন্য, নাইট শুধু মুখের জন্য, অর্থাৎ ব্রণের জন্য, কালো দাগ দূর করার জন্য, মেস্তার জন্য, অর্থাৎ একটা ক্রিমে আপনি তিনটা উপকার পাচ্ছেন এবং পাশাপাশি ফর্সাও করবে। যখন আপনার কালো দাগটা দূর করে দিবে তখন কিন্তু ফর্সাও হবে। আশা করি বুঝতে পারছেন। আজকের ক্রিমের নাম হচ্ছে Silsila skin cream blackout night cream. তো এটা আপনারা রাতে ব্যবহার করবেন অবশ্যই। আজকে যে ক্রিমটা নিয়ে আলোচনা করব এটা ভালো ব্র্যান্ডের একটা ক্রিম। এটা আপনারা দেখে শুনে বুঝে তারপরে ইউজ করতে পারবেন। অবশ্যই রাতে ব্যবহার করবেন। এই পাশে যদি যাই তাহলে এখানে আপনার কিউআর কোড দেওয়া আছে, এটা অবশ্যই আগে দেখে শুনে যাচাই করে স্ক্যান করে দেখে নেবেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। অবশ্যই যেহেতু ত্বকে ব্যবহার করবেন অবশ্যই জেনে বুঝে ব্যবহার করবেন। এখানে উপকরণ দেওয়া আছে, এই পাশে কিছু নিয়ম দেওয়া আছে, হয়তো এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। আর এ পাশে যদি যাই এখানে তাদের কিছু ইনফরমেশন দেওয়া আছে এবং পাশাপাশি এটার যে মূল্য ওইটাও কিন্তু এখানে দেওয়া আছে। যে দেখেন, এটার মূল্য বর্তমানে হচ্ছে 320 টাকা এবং এটা কিন্তু আপনার 2025 সালের, অর্থাৎ এই বছরের ক্রিম। ওকে, এই বছরের ক্রিম যদি নিতে চান অবশ্যই 320 টাকা পড়বে এটার দাম। যেহেতু ভালো ব্র্যান্ডের কোম্পানির ক্রিম, এটা বর্তমানে মার্কেটে প্রচুর পরিমাণে চলতেছে। আমি যদি এটা আপনাদেরকে দেখাই, দেখেন আমার ভিডিওতে যতগুলো আপনারা ভিডিও দেখবেন, আমার চ্যানেলে যতগুলো ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বিস্তারিত খুলে তারপরে কিন্তু আলোচনা করি। ওকে, তো অবশ্যই অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা এগুলাও মাঝে মাঝে ভিডিওতে বলে দিই। এবং আমাদের থেকে যে কোনো ধরনের ক্রিম নিবেন না কেন অবশ্যই অরিজিনালটা নেবেন।
এটা আমরা প্রত্যেকটা ভিডিওতে গ্যারান্টি সহকারে বিক্রি করি। প্রত্যেকটা ক্রিম কিন্তু অরিজিনালটা বিক্রি করি, কোনো ডুপ্লিকেট বিক্রি করি না। এই যে দেখেন, এটা হচ্ছে মূলত প্যাকেট, এটার ভিতরে এটা হচ্ছে মূলত আপনার কৌটা। ওকে, আর ভিতরে একটা কাগজ দেওয়া থাকবে, হয়তো যেহেতু বড় একটা ব্র্যান্ড, তো এটা আপনারা এই কাগজটা আগে ভালোভাবে পড়বেন, বুঝবেন এখানে কি লেখা আছে, নিয়ম কানুন লেখা আছে, সম্পূর্ণ বিস্তারিত পড়বেন। পড়ার পরে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। অবশ্যই আগে ফেস ওয়াশ ব্যবহার করতে হবে। ওকে, আপনি যে কোনো ধরনের ক্রিম অর্ডার করবেন না কেন বা ব্যবহার করবেন না কেন, ত্বকে অবশ্যই আগে ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ ব্যবহার করতে হবে। তো এটা হচ্ছে মূলত ক্রিম। তো এটা কিন্তু একদম ইনটেক, আমি আপনাদের সামনে খুলতেছি। দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ক্রিমগুলো একদম ইনটেক থাকে এবং বিস্তারিত আলোচনা করি, খুলে দেখে তারপর আলোচনা করি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, আমি খুললাম, এটা কিন্তু ইনটেক ছিল। প্রত্যেকটা এরকম ক্রিম এরকম ইনটেক থাকবে। ওকে, তো এটা হচ্ছে সিলসিলা ব্ল্যাক আউট স্কিন ক্রিম। আমি যদি এটা এরকম খুলি, এই যে দেখেন, মূলত এটা হচ্ছে আপনার ক্রিম, উপরে একটা প্লাস্টিক দেওয়া থাকবে যাতে ভিতরে ময়লা আবর্জনা না ঢোকে। তো এটা হচ্ছে মূলত ক্রিম, এটা হচ্ছে নাইট ক্রিম। এটা আপনারা ব্যবহার করতে পারবেন, অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোন আরেকটি ভিডিওতে নতুন কোনো ক্রিম নিয়ে।